একটা ডিজাইন আছে, এটা নিতে পারেন 400 টাকা। এটা সাইজ আছে XS, অর্থাৎ 300-400 গ্রামের বিড়ালগুলোকে অনেকে পরাতে চায়, সেক্ষেত্রে সচরাচর সব জায়গায় আপনার সাইজ অ্যাভেলেবল পান না। আমাদের স্মলটা এই যে ব্ল্যাক এবং মেরুন কালারের একটা ডিজাইন আছে, ইয়েলো স্কাই ব্লু এই টাইপের একটা ডিজাইন আছে। দেন হচ্ছে যে ফ্রুটসের ডিজাইন আছে, দেন হচ্ছে বিভিন্ন ধরনের থাইল্যান্ডের বিভিন্ন ধরনের বিচের ডিজাইনগুলো অ্যাভেলেবল আছে এগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। shokhertola 80 টাকা প্রিমিয়াম petshop থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মূলত আসছি ড্রেসের কালেকশন দেখাতে, যেহেতু ঈদ কাছাকাছি সময় চলে আসছে, অনেকে ড্রেসের কালেকশনগুলো আমাদের কাছে দেখতে চেয়েছেন। তো নর্মালি আমরা যে ছবিগুলো দিয়ে থাকি, অনেকে বলে যে ভিডিওর মাধ্যমে দেখালে তাদের জন্য সুবিধা হয়, আমাদের কি কি কালেকশন আছে এবং মেল biraler জন্য কি কালেকশন আছে, ফিমেল biraler জন্য কি কালেকশন আছে, সবগুলো কালেকশন আমাদের কাছে যতগুলো কালেকশন আছে আশা করি পুরো ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমাদের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, কেমন সাইজ আছে, কালার আছে, প্রাইস আছে, সব কিছু আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা বাংলাদেশে ডেলিভারি নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। আপনার বাসায় বসে মুঠোফোন বা কম্পিউটারের মাধ্যমে অর্ডার করতে পারেন, আমাদের ইনবক্স করতে পারেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর যারা সরাসরি দেখে শুনে বুঝে পারচেস করতে চান, সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপ লোকেশন একবারে সহজ, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি আসতে পারেন। বা সপ্তাহে 7 দিন আমাদের শপ খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, ঈদ পর্যন্ত। রেগুলারলি আমাদের গভর্নমেন্ট সিস্টেম অনুযায়ী খোলা থাকে। গভর্নমেন্ট যে ডিক্লারেশন দেন 8টা আর 9টা, এই সিস্টেম অনুযায়ী আমাদের খোলা থাকে। তো শুরুতেই বলে দিচ্ছি, আমাদের ফিমেল ডিজাইনের যে ড্রেসগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। হিউজ কালেকশনের ফিমেল ডিজাইন ড্রেসের কালেকশনগুলো আছে। যেমন আমাদের কাছে এই যে একটা ডিজাইন আছে, এটা নিতে পারেন 400 টাকা। এটা সাইজ আছে XS, অর্থাৎ 300-400 গ্রামের বিড়ালগুলোকে অনেকে পরাতে চায়, সেক্ষেত্রে সচরাচর সব জায়গায় আপনার সাইজ অ্যাভেলেবল পান না, আমাদের কাছে সাইজগুলো অ্যাভেলেবল আছে। এটা স্মল আছে, মিডিয়াম আছে, এল আছে, প্রত্যেকটা সাইজে আছে। অর্থাৎ ছোট থেকে শুরু করে 0 সাইজের বিড়াল থেকে শুরু করে 4 KG, 5 KG, 6 KG female biraler জন্য আমাদের কাছে ড্রেসগুলো অ্যাভেলেবল। প্রত্যেকটা ডিজাইন, এই ডিজাইনটা আমাদের কাছে এক্সেস আছে, অর্থাৎ 300 গ্রাম বিড়ালকে আপনি পরাতে পারবেন, 300 গ্রাম বিড়ালকে পরাতে পারবেন। পাশাপাশি রেড কালারটাও আছে আমাদের কাছে, small size, medium, large, XL প্রত্যেকটা এইটাও আছে। খুবই প্রিমিয়াম একটা dress আছে, পার্টি ড্রেসের মতো দেখতে খুবই এক্সক্লুসিভ লাগে, খুবই সুন্দর। এটা তিনটা সাইজ অ্যাভেলেবল আছে, স্মল, মিডিয়াম, এল। এবং আমাদের কাছে এই ড্রেসটা অ্যাভেলেবল আছে। এটার হচ্ছে তিনটা কালার, পিঙ্কের সাথে একটা কম্বিনেশন আছে, হোয়াইট এবং ব্লুর সাথে একটা কম্বিনেশন আছে। এইটা যে জলপাই কালার টাইপের একটা কম্বিনেশন আছে, এটা নিতে পারেন। এগুলো প্রত্যেকটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, এল, এক্সেল পর্যন্ত আছে। এইটা আছে ব্লুর মধ্যে একটা ডিজাইন অ্যাভেলেবল আছে এবং হোয়াইটের মধ্যে আছে, খুবই প্রিমিয়াম। এটার মধ্যে বো টাইপের একটু পিতা দেওয়া আছে, এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে 550 টাকা। এটারও দুইটা কালার অ্যাভেলেবল আছে, সাইজ অ্যাভেলেবল আছে। এটারও কালার এবং সাইজ অ্যাভেলেবল। স্ট্রবেরি আছে আমাদের কাছে, ফ্লাওয়ারের ডিজাইন আছে, ফ্রুটসের ডিজাইন আছে, এটারও সাইজ আছে যে পিঙ্ক কালার একটা ফ্লাওয়ার ডিজাইন আছে, এগুলো নিতে পারেন। এক্সেল পর্যন্ত এটা সাইজ অ্যাভেলেবল আছে, এক্সেস থেকে।
এবং আরও একটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল আছে। স্মলটা এই যে ব্ল্যাক এবং মেরুন কালারের একটা ডিজাইন আছে, ইয়েলো স্কাই ব্লু এই টাইপের একটা ডিজাইন আছে। যেমন এই যে আরেকটা কালার অ্যাভেলেবল আছে, আরেকটা কালার অ্যাভেলেবল আছে। এবং পাশাপাশি আরেকটা dress আমাদের কাছে অ্যাভেলেবল, পার্টি dress টাইপের, এটা ব্লু আছে আমাদের কাছে, যে মেরুন কালার আছে এবং পিঙ্ক কালার আছে। এগুলো সাইজ আছে স্মল মিডিয়াম এল এক্সেল এবং এইটাও আছে small medium L XL, white pink red, white pink red, এটাও নিতে পারেন। অর্থাৎ প্রত্যেকটা ডিজাইনের আমাদের কাছে সাইজ অ্যাভেলেবল আছে। এছাড়াও শুধু ফিমেল dress না, আমাদের কাছে মেল ড্রেসগুলো অ্যাভেলেবল আছে। তো আপনাদেরকে মেল ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, সাথে থাকবেন। এই যে আমাদের কাছে মেল ড্রেসের হিউজ কালেকশন অ্যাভেলেবল আছে, মেলের হুডি আছে আমাদের কাছে, মেলের সামারের কিছু কালেকশন আছে, চাইলে এগুলো নিতে পারেন। আপনার এই যে সামারের টি শার্ট আছে আমাদের কাছে, খুবই সুন্দর দেখতে, এক্সক্লুসিভ ডিজাইন, এনিমেল টাইপের ডিজাইনটা। জার্সি আছে, জার্সির আছে, এগুলো সাইজ আছে স্মল মিডিয়াম এল এক্সেল, এগুলো আছে স্মল মিডিয়াম এল এক্সেল। শার্টের কালেকশন আছে, ফ্লাওয়ার ডিজাইন আছে আমাদের কাছে, দেন হচ্ছে যে ফ্রুটস ডিজাইন আছে, দেন হচ্ছে বিভিন্ন ধরনের থাইল্যান্ডের বিভিন্ন ধরনের বিচের ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারেন। এগুলো colour small medium L XL, প্রত্যেকটা কালারই সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারেন। এইটা একটা কালারই অ্যাভেলেবেল আছে, অনলি মিডিয়াম। এই শার্টটার ডিজাইনগুলো অ্যাভেলেবল আছে, এগুলোরও কালার সাইজ সবগুলো অ্যাভেলেবেল না, শুধু এই ডিজাইনটা সবগুলো সাইজ অ্যাভেলেবেল এবং এই ডিজাইনটার সাইজ সবগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো কালেক্ট করতে পারেন রিজনেবল প্রাইসে 450, 400 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন বা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you, আসসালামু আলাইকুম।